Hello guys, my new video. তো আজকে আমি বলতে যাচ্ছি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটা স্কিপ করবে না। আর আজকে থেকে আমি আর ইউটিউবে ব্যাক কর ভিডিও বানাবো না, তারপর ব্যাকও করবো না, কেননা আমার সাবস্ক্রাইবার মানে বাড়ছে, ঠিক আছে, তারপরে কিন্তু সাবস্ক্রাইবারগুলো আবার আনসাবস্ক্রাইব করে দিছে। তো এখন আমি বুঝতেছি না কি করবো। অনেক আজকে পাঁচ বছর ধরে এই ইউটিউব চ্যানেলটা নিয়ে ভিডিও বানাইতাছি, তোমরা একশো না দুই বছর হয়ে গেছে মনে হয় এই চ্যানেলের। আমার আগের চ্যানেলটাও এরকম হইয়া পাঁচশো সাবস্ক্রাইবার হইয়া তারপর ব্যান হয়ে গেছে, মানে জানি না স্ট্রাইক পড়ছে পাঁচটা পাঁচটা স্ট্রাইক পড়ছে। আর আমি তিনটা স্ট্রাইক পড়লে আমার চ্যানেল ব্যান হয়ে যায়, তো আমার চ্যানেলও ব্যান হয়ে গেছে, তারপর আরও স্ট্রাইক পড়তে আসলো। তো এখন আমি আর কিছু বলতে চাই না, আমি ইউটিউব থেকে আর ভিডিও বানাবো না। আজকের ভিডিওটা তোমাদেরকে বানিয়ে বলে দিলাম। এই ভিডিও যদি তোমরা কিছু শিখো তাহলে তোমাদের জীবন অনেক কাজে আসবে। ইউটিউব মানে একটা ইউটিউব একটা জিনিস যেটা থেকে তোমরা আর্নিংও করতে পারো, আবার তোমার ভিউয়ার্সদের ভিডিও দেখাতে পারো, গেমিং ভিডিও, খবর অথবা অনেক ভিডিও। তো আজকে বললাম তোমরা শিখতে যা শিখবে তা হলো একজন গেমিং ইউটিউবার হতে হলে তোমার যোগ্যতা থাকতে হবে, যেমন আমার নাই। আমি অনেক বছর ধরে ভিডিও বানাইতেছি, আমার চ্যানেলে একটা ভিউ যদি হয় তাহলে মানে ভাই কিছু বলার নাই, আর সাবস্ক্রাইবার বাড়ি আবার কমে যায়। তো এখন আমার আর কিছু বলার নাই, আমি ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সময় নষ্ট করলাম তার জন্য ক্ষমা চাইতাছি। আর এবং আজকের ভিডিওটা বানালাম হলো আমার কিছু ভাই ব্রাদাররা বলছে এই কথা, তো আমি এখন আর ইউটিউব করতেছি না। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবা। আমি তখনই ব্যাক আসবো যখন আমার চ্যানেলে দশটা বা পাঁচটা লাইক পড়বে এবং সাবস্ক্রাইব দুইটা হলেও বাড়বে। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের সময় নষ্ট করলাম যা। আজকের ভিডিওটাতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব যদি পড়ে তাহলে ইউটিউবে ব্যাক আসবে, আর না হলে আজ জীবনে আমার এই ইউটিউবে দেখবা না। তো আজকে গুড বাই।